নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শিবরাত্রির স্পেশাল একটি ব্লগ। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি দুটো শাড়ি নিয়ে নিয়েছি। আমি প্রথমে কনফিউজ হয়ে গিয়েছিলাম কোনটা পরব, দেন আমি লাল শাড়িটাকেই বেছে নিলাম। এরপর আমি মেকআপ করতে শুরু করে দিয়েছি। যেহেতু দিনের বেলার মেকআপ, তাই আমি খুব লাইট একটা মেকআপ করব। আমি প্রথমে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি একটু পাউডার নিয়ে নিয়েছি, যেটা আমি ভালোভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেন আমি কাজল পরে নিচ্ছি এবং লাইনার দিয়ে দিচ্ছি। তারপর আমি লিপস্টিক দিয়ে দিলাম এবং আমার শাড়িটার সাথে ম্যাচ করে একটা পার্লের সেট আমি পরে নিচ্ছি। আমি চুড়িগুলো পরে নিচ্ছি। পুজোর জন্য তৈরি হয়ে গেছি। পুজোতে যা যা লাগে সেগুলো আমি প্রায় নিয়েই নিয়েছি সব কিছু গুছিয়ে। পুজোর জায়গায় চলে এসেছি। এসে দেখলাম পুজো হচ্ছে। এর মধ্যে আমিও পুজো দিয়ে দিলাম। এরপর আমি বিকালে আমাদের এখানে একটি মেলা হয়, সেখানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছি। এটা আমাদের প্রথম ঠাকুর, এটা পাথরের মূর্তি। এরপর রয়েছে দুটি মাটির তৈরি ঠাকুর। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।